তাহাজ্জুদের নামাজে দাঁড়ালে তখন হঠাৎ কেন যেন এক অজানা ভয় হৃদয়ে বাজে। কেন তাহাজ্জুদের নামাজে ভয় লাগে? তাহাজ্জুদের রাতে কান্না আর ভয়ের মধ্যে লুকিয়ে আছে এক রহস্য। আল্লাহ বলেন, তাদের স্পর্শ শয্যা থেকে দূরে থাকো, তারা ভয় ও আশা নিয়ে তাদের পালনকর্তাকে আহ্বান করেন। রাতের অন্ধকারে যখন তুমি দাঁড়াও, শয়তান তোমাকে ভয় দেখায়। সে চায় না তুমি এই নামাজে মনোযোগ দাও, কারণ সে জানে এই নামাজ আল্লাহর নৈকট্যের পথ। তাহাজ্জুদের সময় শয়তানের কুমন্ত্রণা ও মনস্তিক ভয়। তাহাজ্জুদের সময় অজানা শব্দ বা অন্ধকারের ছায়া দেখে ভয় পাও, এটি শয়তানের কুমন্ত্রণা। শয়তান তখন এই কাজগুলো করে যেন তুমি মনোযোগ হারাও, যেন তুমি নামাজ ছেড়ে দাও। হাদিসে আছে, শয়তান মানুষের ঘাড়ে গিরা বেঁধে রাখে, তাহাজ্জুদের সময় সেটি ভাঙে। তাহাজ্জুদের নামাজের আগে আল্লাহর নাম নাও, আয়াতুল কুরসি পড়ো। মনে রেখো, যে ভয় তুমি পাচ্ছ সেটি শয়তানের তৈরি। আল্লাহ সেই ভয় দূর করে দেন যখন তুমি সিজদায় নেমে যাও। সাহাবীদের তাহাজ্জুদের কান্না ও ভয় সেটা কেমন ছিল জানেন? সাহাবীরা রাতে দাঁড়িয়ে কাঁদতেন, ভয় পেতেন আল্লাহ তাদের ক্ষমা করবেন তো। তাদের ভয় ছিল গুনাহ। তাহাজ্জুদের ভয় মানে তুমি আল্লাহর দরবারে নরম অন্তর নিয়ে দাঁড়িয়েছ। নারীর সিজদায় রাতের আকাশে তারা ঝলমল করে যখন, তখন আল্লাহ বলেন, হে নারী, তোমার সকল মনের আশা আমি পূর্ণ করব। তাহাজ্জুদের নামাজে ভয় পেলে মনে রেখো আল্লাহ তোমার পাশে আছেন। তুমি সেই ভাগ্যবান যার সেই ভাগ্যবান যার ডাকে রাতের আকাশে দরজা খুলে যায়। তুমি কি কখনো তাহাজ্জুদের নামাজ পড়ো? কমেন্টে লিখে যাও আমিন।